এই দিদি দিদি তুই ঢাক বাজাবি নাকি তুই ব্যাডমিন্টন খেলবি? বল বল। এই বোন, আমি ব্যাডমিন্টন খেলবো। ও তুই ব্যাডমিন্টন খেলবি, ঠিক আছে, এই নে। কি রে বোন, তাড়াতাড়ি দে।
এই নে।
আমি ব্যাডমিন্টন খেলবো। লাইক করে। কিক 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 থা।
এই মিষ্টু, তুই এখানে একা একা কিতকিত খেলছিস, তোর বোন দুষ্টু কোথায়?
কি হলো? বোন দুষ্টু তো ওর বান্ধবীদের সাথে ফুচকা খেতে গেছে। কেন, কি হয়েছে মা, আমাকে বল।
ওরে বাবা, আজকেও গেছে ফুচকা খেতে?
হ্যাঁ মা।
আরে আর বলিস না, তোর বোন দুষ্টুর জন্য আর তোর জন্য দেখ চুটকি চুটকি সাইকেল নিয়ে এসেছি, খেলা করবি বলে।
তাই নাকি মা? ওয়াও, কত সুন্দর।
ঠিক আছে ঠিক আছে, তুই কোনটা নিবি নিয়ে নে, বোন যখন ফুচকা খেতে গেছে তোরটা তুই নিয়ে নে।
ঠিক আছে মা। মা আমি এই বড়টা নেব।
ঠিক আছে।
ও মা শোনো শোনো, বোনের খেলনা সাইকেলটা আমাকে দিয়ে যাও, বোন যখন বাড়ি আসবে আমি বোনকে দিয়ে দেবো।
আবার কি হলো? ঠিক আছে ঠিক আছে, এই নে, তুই না বললেও আমি তোকেই দিতাম, আমার কত কাজ।
হ্যাঁ তুমি পরে ভুলে যাবে।
ঠিক আছে আমি যাই।
হুম হ্যাঁ হ্যাঁ, হুম বোনকে আমি কাঁচকলা দেবো, এই দুটো সাইকেলে আমি নেবো।
কি তুই দুটো সাইকেলে নিবি? বোনকে কাঁচকলা দিবি?
হ্যাঁ হ্যাঁ, বোনকে কাঁচকলা দেবো, আমি না না দেবো না,
দাঁড়া রে দুষ্টু মেয়ে, দে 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 দে। এ বাবা, দুটো নিয়েই চলে গেল।
গাছে উঠে পড়বো। পারা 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 বডি বডি বডি, পারা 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 বডি বডি বডি, পারা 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 বডি বডি বডি। লাইক করে। মা মা আমি না বান্ধবীদের সাথে রাসের মেলায় যাচ্ছি, আমাকে এই লিপস্টিকটা পরিয়ে দাও তো। দেখো লিপস্টিকটা না পরলে কেমন জানি চোখটা ফাঁকা ফাঁকা লাগে।
ঠিক আছে, এত কথা বলতে হবে না, দে লিপস্টিকটা পরিয়ে দি।
ঠিক আছে মা, দাও দাও, ধরো ধরো।
এই কে কে যাচ্ছে তোর সঙ্গে?
আরে ঝুমকি, পিঙ্কি, টিঙ্কি, মিঙ্কি আর আমি।
ওই কোচবিহারে যাচ্ছিস?
হ্যাঁ কোচবিহার বলো বলো দাও।
ঠিক আছে এদিকে আয়, লিপস্টিকটা পরিয়েই দি।
আমার দাঁড়ো দাঁড়ো দাঁড়ো, আমার ব্যাগটা ঠিক করে নিয়ে নি, নাহলে পড়ে যাবে। হুম হয়েছে, এবার দাও। আমার দাঁড়ো দাঁড়ো দাঁড়ো, আমার চশমাটা ঠিক করে পরে নি। হুম এবার হয়েছে, এবার দাও। আমার দাঁড়ো দাঁড়ো দাঁড়ো, আমার চুলটা একটু ঠিক করে নি।
চুল ঠিক করা হলো?
হ্যাঁ এবার দাও।
এই দিকে আয়।
আমার দাঁড়ো দাঁড়ো, আমার হাতটা খুব চুলকাচ্ছে, চুলকাচ্ছে। হ্যাঁ এবার দাও। আমার দাঁড়ো দাঁড়ো, আমার মাথায় খুব উকুন হয়েছে, উকুনটা মেরে দিই।
এ বাবা, মেলায় যাচ্ছে তবু উকুন মারছে। আরে হয়েছে হয়েছে, এদিকে আয়।
এবার আমার দাঁড়ো দাঁড়ো, আমার পাটা খুব চুলকাচ্ছে, চুলকে। হ্যাঁ হয়েছে। আমার দাঁড়ো দাঁড়ো দাঁড়ো,
ধুর ছাতা, এই নে। তোকে আমি লিপস্টিক পরিয়ে দিতে পারবো না, তুই লিপস্টিক ছাড়াই রাসের মেলায় যা। তখন থেকে এ চুলকাচ্ছে, ও চুলকাচ্ছে, এ ঠিক করছে, ও ঠিক করছে, সবকিছু ঠিক করে আসতে পারলি না আমার কাছে, দুষ্টু মেয়ে।
আমার দাও না।
না আর পারবো না।
হ্যাঁ মা আমাকে লিপস্টিক পরিয়ে দিল না, কিটা যে করতাম।
আর হলো চার পাঁচ ছয়।
এ মিষ্টু, তুই কি পাগল হয়ে গেলি?
কি?
একা একা কি গুনছিস এক দুই তিন করে?
আরে মা, আমি পাগল হতে যাব কেন?
তাহলে কি গুনছিস বলতো সকাল সকাল?
দেখো, আমাদের যে ফুল গাছটা আছে না, সেই ফুল গাছ থেকে না রোজ কে জানি ফুল নিয়ে নিচ্ছে অনেকগুলো করে।
হ্যাঁ, কোথায় ফুল গাছ দেখি?
ওই যে।
হ্যাঁ তাই তো, আজকে তো ফুলই নেই।
হ্যাঁ, এই তিনটে ফুল না কটা ফুল আছে নিচে, সব নিয়ে নিয়েছি।
এই যে এখানে দুটো।
সেটাই গুনছি। হ্যাঁ, কটা নিয়েছে সেটাই গুনছি।
এখন তো ছটা বাজে, সাতটা আটটার মধ্যে এগুলো ফুটে যাবে।
আর এইদিকে আছে গাঁদা ফুলের গাছ।
কে যেন নিয়ে নেয় চুরি করে। বল
হ্যাঁ দাঁড়াও, এক দুই তিন চার পাঁচ
মিষ্টু, বল তো কিভাবে নেয় ফুলগুলো?
পাঁচ।
বেড়ার ওই পাশ থেকে লাঠি দিয়ে নিয়ে নেয়।
হ্যাঁ, এই যে একটা জিনিস আছে, এমন লম্বা থাকবে, এমন করে না আটকানো থাকবে, ওইটা দিয়ে এমন করে টানবে, এই যে ফুল গাছের ডালটা নিচে নেমে যাবে, ওই নিয়ে নেবে।
হুম, আজকে আমি পাঁচটায় উঠেছি তো, কাল চারটার দিকে উঠবো ভোরবেলা, তারপর দেখবো।
আরে তাতেও লাভ নেই, যেদিন আমরা চারটার দিকে উঠি, উঠেও দেখি ফুল নেই, তাহলে ফুলগুলো কখন নেওয়া হয়? এটা কি ভূতে নেয়? তোমরাই কমেন্ট করে জানাও।